বন্ধুরা, আজকের ভিডিওতে খুব স্পেশাল কিছু দেখতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন। পুরো ভিডিওতে আমি আপনাদেরকে একটা মফস্বল শহরের অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা শহরে জীবনে অভ্যস্ত তারা এই ভিডিওটি দেখলে একটা মফস্বল শহর কেমন হতে পারে সেটা দেখতে পাবেন। বন্ধুরা, এই দৃশ্যে দেখুন একটা খোলা জায়গা, খোলা জায়গার মধ্যে একটা নির্মাণাধীন ভবন দেখা যাচ্ছে। তো আর এই এখানে দেখেন কি সুন্দর একটা গাছ, বট গাছ, সেই বট গাছটা এঁকে বেঁকে আছে। তারপরে দেখেন খুব সুন্দর, খুবই স্ট্রেট একটা রাস্তা এখানে দেখতে পাচ্ছেন। আজকাল মফস্বল শহরে এরকম স্ট্রেট রাস্তা দেখাই যায় না। আর তারই পাশে এক ভাই দেখেন কি সুন্দরভাবে সকাল সকাল গরম গরম রুটি ভাজতেছে। তো এই রুটি ভাজার দৃশ্যটা আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে খুবই ভালো লাগে লাগবে আপনাদের। রুটি ভাজার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারই পাশে দেখেন আপনার একটা মসজিদ, সেই মসজিদের পাশে এই ভাই সেই ফজরের আজানের পর থেকেই এরকম রুটি ভাজে। এখানে সে মানে তার পরিবারে তারা হাজব্যান্ড ওয়াইফ দুইজনই এখানে রুটির ব্যবসা করে। তো এখানে দেখেন কি সুন্দরভাবে সে আপন মনে রুটি বেলতেছে। দেখেন এখন শীতকাল, শীতকালে এরকম গরম গরম রুটি সকাল সকাল বুটের ডাল দিয়ে, আপনারা একটু ফিল করেন যে বুটের ডাল দিয়ে গরম গরম রুটি বা পরোটা যেটাই বলেন সেটা কেমন লাগে, এটা আপনারা একটু ফিল করেন। এখানে এক ভাই ছোট, উনি মাদ্রাসার ছাত্র খুব সম্ভব, উনি অর্ডার দিয়েছেন রুটিগুলি, তো ওনার জন্য রুটিগুলি ভাজা হচ্ছে। তো আমরা দেখি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি উনি রুটিগুলি ভেজে কত দূর পর্যন্ত নিয়ে যান। তারপরে দেখেন এখানে পাশে একটা রাস্তা, সেই রাস্তাটা সেই উপজেলা সদর থেকে, এটা একটা উপজেলা মানে জেলা শহর না, উপজেলা শহর। উপজেলা শহরে আপনার সেই রাস্তার পাশে সে একটা রুটির দোকান দিয়েছে লোকটি। আর এখানে দেখেন একটা ট্রলি গেল, তার পাশে দেখেন একটা পুকুরের মতো জলাশয়, জলাশয়ে ওই যে দূরে একটু শাপলা ফুল দেখা যায়, তারপরে এখানে কচুরিপানা ফুল। আসলে এই গ্রামের দৃশ্য আপনারা যদি গ্রামে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এই ভিডিওগুলির মাধ্যমে, আমার ভিডিওগুলির মাধ্যমে গ্রামের সবুজ বাংলাকে দেখানোর চেষ্টা করি, আসলে বাংলা কত সুন্দর। আপনারা গ্রামে আসবেন, গ্রামের এই দৃশ্যগুলি দেখে আপনারা আসলেই অনেক মানে আপনাদের মন ভালো লাগবে। এখানে দেখেন একটা নারিকেল গাছ, নারিকেল গাছ না, ওটা একটা তাল গাছ আর কি। তো তাল গাছ, তারই পাশে আপনারা দেখেন একটা মেঠো পথ চলে গেছে মূল রাস্তা থেকে। আমি একটু গ্রামের সাইডে আসছি, তারপরে সামনে আপনাদেরকে আরো দেখাবো, একটা সবজির ক্ষেত দেখাবো। তো এগুলি দেখেন, এই যে এক জায়গায় হাঁস, হংস, আহ তারা জলকেলি করতেছে। দেখেন হাঁসগুলি কি সুন্দর জলকেলি করতেছে। এই দৃশ্যগুলি দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু এখানে। আর আরেকটা বিষয় বলি যে হাঁস, হাঁসের শরীর কিন্তু খুবই গরম। এই শীতে আমরা কিন্তু অনেক কাপড় চোপড় পরে সকালবেলা বের হতে হয় আমাদের। আর হাঁস কিন্তু আপনার পানিতে নেমে আপন মনে কিন্তু গোসল করতেছে। আর এই যে এই জায়গায় একটা নির্মাণাধীন মসজিদ দেখেন, মসজিদ, তারই পাশে একটা চারতলা। তারপরে আরেকটু সামনে এগিয়ে যাব, এগিয়ে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো এখানে নির্মাণ সামগ্রীগুলি রাস্তার উপর রেখেছে। এখানে মসজিদটা নির্মাণ হচ্ছে। তো আপনারা সবাই দোয়া করেন যেন ওই মসজিদটা সহি সালামতে এখানে হয়ে যায়। আর মসজিদ কিন্তু সব জায়গায় হয় না, ঠিক আছে? মানে যেখানে আল্লাহ তাআলা মসজিদ নির্মাণ করবেন সেখানে কিন্তু সেই কাবা শরীফের সেই ই কিন্তু রাখা আছে এখানে, ঠিক আছে? মানে কাবা শরীফ নির্মাণ করার পরে কিছু পাথর, নুড়ি এগুলি বেঁচে যায়। বেঁচে যাওয়ার পরে ওই জিনিসগুলি আপনার মানে জিবরাইল আলাইহিস সালাম বিভিন্ন জায়গায় ছিটায় দেয়, পৃথিবীর সারা পৃথিবীতে ছিটায় দেয়। যে জায়গায় এগুলি যে পড়েছে সেখানে কিন্তু মসজিদটা হয়। এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটা মফস্বল এলাকার, কিছুক্ষণ আগে আপনাদেরকে মেন রোড দেখালাম, এখন আপনাদেরকে একটা বাইপাস রোড দেখাচ্ছি, মাটির রাস্তা। এগুলিকে ভালো বাংলায় বলা হয় মানে ই বলা হয়, ভালো বাংলায় মেঠো পথ বলা হয়। মেঠো পথের পাশেই দেখেন কি সুন্দর বেড করে এখানে আপনার বেডিং সিস্টেম করে আপনার সবজি রোপণ করা হয়েছে। তো এটা দেখেও আপনারা আইডিয়া নিতে পারেন যে সবজি সবজি ক্ষেতগুলি কিন্তু এরকম প্রচলিত ধান ক্ষেত বা গম ক্ষেতের মতো হবে না। সবজি ক্ষেতগুলি কিন্তু ছোট ছোট বেড করতে হবে এবং পানি দেওয়ার জন্য যেন যেতে পারে মাঝখানে, এই জন্যে মাঝখানে মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে সেই রাস্তাটায় আমি আবার চলে আসছি। রাস্তার পাশে একটা উপজেলা পরিষদ ভবন দেখলাম, ওটাও নির্মাণাধীন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো আজ এখানে রাখছি। Thank you for watching. শেষ শেষ, আল্লাহ হাফেজ।